নমস্কার বন্ধুরা, শীতের সময় নতুন আলু দিয়ে আলুর দমের রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে হাতে মেখে আলুর দমের রেসিপি তৈরি করে দেখুন। হাতে মাখা এই আলুর দমের স্বাদ এতটাই ভালো হবে যে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে একেবারে জমে যাবে। আর একবার যদি আপনারা হাতে মেখে এইরকমভাবে আলুর দম তৈরি করেন, এরপরের থেকে আপনারা এই আলুর দমই বাড়িতে তৈরি করে খাবেন। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি নিয়ে নিয়েছি নতুন আলু। আমি এইরকম ছোট ছোট নতুন আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এখন আমি সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ করার জন্য আমি এখানে গ্যাসের উপরে প্রেশার কুকার চাপিয়ে তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে ওপরের থেকে ঢাকনা আটকে বেশ কয়েকটা সিটি দিয়ে নেব। আলুগুলোকে ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। আলুগুলো যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ চলুন একটা মশলা তৈরি করে নেওয়া যাক। মশলাটা তৈরি করার জন্য গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে যাতে ভাজা ভাজা হয় তার জন্য সামান্য পরিমাণে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, তার সাথে কয়েক কোয়া আদা, দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা হালকা বাদামি হয়ে যায়। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে এখন ভালোভাবে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আমি দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সে বুঝে লঙ্কার পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম আপনারা দিয়ে নেবেন। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দেখুন আগের থেকে অনেকটা নরম হয়ে এসছে। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নেব আর বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে স্মুথ পেস্ট তৈরি করে নেব। মশলাটা যতক্ষণ তৈরি হচ্ছে ততক্ষণ সেদ্ধ আলুটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আলুগুলোকে সেদ্ধ করে নেওয়ার পরে আমি ছুলে নিয়েছি দেখুন। এখন আমরা যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা আমি ঢেলে দিচ্ছি। মশলার পেস্ট দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা নিজেদের স্বাদ বুঝে আপনারা কম বেশি দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ পরিমাণে টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল।
এখন হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে নেব। তার আগে সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারা অনেক রকমভাবে হয়তো আলুর দমের রেসিপি খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু একদম অন্যরকম স্বাদ। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন আর তার সাথে একটা শুকনো লঙ্কা ফোড়ন। তেলের মধ্যে সমস্ত মশলাগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমরা হাতে মাখা আলুর দমটা দিয়ে দেব। হাতে মাখা আলুর দমটা দেওয়ার পরে ভালোভাবে বেশ কিছুক্ষণ আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, হাতে মাখা আলুর দমের এই রেসিপিটা আপনারা যতটা ভালো করে কষাবেন ততই কিন্তু স্বাদটা ভালো আসবে। তার জন্য আপনাদের একটু সময় নিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আলুর দমটাকে কষিয়ে রান্না করে নিতে হবে। আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। এখন আমি আলুর দমটাকে বেশ কিছুটা সময়ের জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ আমি ঢেকে আলুর দমটাকে রান্না করে নিয়েছি। দেখুন, আলুর দমের থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আরও বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। এই রকমভাবে আলুর দম তৈরি করলে লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে আগের থেকে যেই বাটির মধ্যে মশলাটা দিয়ে মেখেছিলাম সেই বাটিতেই জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে একবার ভালোভাবে হালকা হাতে নাড়িয়ে দেব। হালকা হাতে নাড়িয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি মিট মশলা। মিট মশলা দেওয়ার পরে একবার ভালোভাবে মিশিয়ে দেব। এখন বেশ কিছুক্ষণ আবার আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে হাতে মাখা আলুর দম। এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি আর দিয়ে দেব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন আর ভাত, রুটি, পরোটা যার সাথেই আপনারা এটি পরিবেশন করবেন তার সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।